আসসালামু আলাইকুম, আবারও unique cosmetics থেকে হাজির, যেটা হচ্ছে শীতের কালেকশন নিয়ে। যেহেতু শীত আইসা পড়ছে, তো আমার ভিউয়ার্সদের তো অবশ্যই সারা বছর প্রোডাক্ট লাগে, তো শীতের জন্য আসছে, শীতের প্রোডাক্টও লাগবে। তার জন্য আমরা unique cosmetics থেকে শীতের যত moisturizer cream আসছে সেগুলো নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। যারা আমাদের ক্লায়েন্ট আছে, যারা ভিডিওটা দেখে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা, প্রোডাক্টের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কি কি প্রোডাক্ট আছে সম্পূর্ণ দেখতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আশেপাশে আছেন ঢাকার মধ্যে, তারা আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, মার্কেটের দ্বিতীয় তলায় দোকান। আর যারা সারা বাংলাদেশে এই ভিডিওটা দেখতেছেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করতে পারবো, আমরা পারচেস করতে পারবো সারা বাংলাদেশ। কোনটা কত প্রাইস দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আসেন প্রথমেই শুরু করছি, যেটা হচ্ছে এখন জনপ্রিয় একটা moisturizer cream, যেটা হচ্ছে Dove Dove body love beauty cream. এটা হচ্ছে পঁচাত্তর গ্রামটা, এটা হচ্ছে পঁচাত্তর গ্রাম, যেটা হচ্ছে ছোট সাইজ। এটা হচ্ছে দেড়শো গ্রামটা, এটা হচ্ছে দেড়শো গ্রাম। আর এটা হচ্ছে তিনশো এম এল, সরি আড়াইশো এম এল, সব থেকে বড় সাইজ। যারা সব থেকে বড় সাইজটা নিতে চাচ্ছেন, বড় সাইজটার প্রাইস হচ্ছে, যাদের ফ্যামিলিতে লোকজন বেশি তাদের তো অবশ্যই বড়টা লাগে, তার জন্য তারা বড়টা নিতে পারেন দুইশো পঞ্চাশ গ্রামের। এটা হচ্ছে গিয়া আপনার কোন দেশের প্রোডাক্ট, এটা দুবাইয়ের প্রোডাক্ট। হ্যাঁ, বারকোড আছে, বারকোডে চেক করতে পারবেন। আর একদম নিউ প্রোডাক্ট, দুই হাজার চব্বিশ সালের প্রোডাক্ট, নিউ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, পারচেস করতে পারবেন। এটা প্রোডাক্টটা অনলি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে আড়াইশো গ্রাম। moisturizer ক্রিমগুলো কিন্তু একটু রেট বেশি থাকে, আপনি ভাইবেন না যে ডাব ক্রিমটা এত রেট কেন, এটা কিন্তু সব থেকে বড় সাইজ, এটা কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। অ্যাভেলেবেল সাইজ পাওয়া যায় পঁচাত্তর গ্রাম, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর যেটা পঁচাত্তর গ্রাম, পঁচাত্তর গ্রামটার বর্তমান প্রাইস হচ্ছে, এগুলার কিছুদিন পর পর হাফ ডাউন করে রেট, তো বর্তমানে পাবেন অনলি ছয়শো আশি টাকায়, বর্তমানে পাবেন ছয়শো আশি টাকায়। আর যারা ছোটোটা নিতে চাচ্ছেন, ছোটোটা নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়, ছোটা পাবেন তিনশো পঞ্চাশ টাকায়। তারপরে যেটা হচ্ছে Nivea Soft, Nivea Soft পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, দুইটা ব্রেনিয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে দুবাই, এটা হলো দুবাইয়ের প্রোডাক্ট, আর এটা আছে ইন্ডিয়ান, যেটা হচ্ছে দুবাইটা, দুবাই প্রোডাক্টটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, দুবাইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যারা ইন্ডিয়ানটা নিতে চাচ্ছেন, ইন্ডিয়ানটা হচ্ছে সাতশো টাকা, ইন্ডিয়ানটা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে যেটা হচ্ছে গিয়া একশো এম এল, এটা কিন্তু গেছে দুইশো এম এল, এটা হচ্ছে একশো এম এল, একশো এম এল হচ্ছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো টাকা রাখবো, একশো এম এলটা চারশো টাকা। তারপরে Johnson Soft, এটা হচ্ছে নতুন গেট আপ, এই বছরের নতুন মাল, একদম আপডেট। আর এটা হচ্ছে পুরান গেট আপ, যারা দুইটাই পুরান গেট আপ এবং নতুন গেট আপ দুইটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবেল আছে। যেটা হচ্ছে পুরান গেট আপটা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, নতুন বছরের মাল সাতশো পঞ্চাশ টাকা। আর যেটা হচ্ছে পুরান গেট আপটা, এটা হচ্ছে আপনারা পাবেন ছয়শো আশি টাকায়। নতুন গেট আপটা একটু রেট বেশি, পুরান গেট আপটা একটু রেট কম আছে, সাত ছয়শো আশি, সাতশো পঞ্চাশ।
তারপর একটা আছে Germany product, Creme twenty one soft cream, Creme twenty one দুইটা ফ্লেভারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। ভিটামিন ই, দুইটা ভিটামিন ই, দুইটা জাস্ট ফ্লেভারটা ডিফারেন্স একটু হালকা, দুইটার প্রাইসই সেম। এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা করে, তো আমরা ছয়শো করে রাখবো, এটা ছয়শো করে রাখবো। তারপর আরেকটা আছে you দুবাইয়ের প্রোডাক্ট, এটা এটা হলো vitamin E moisturizer cream, skin care cream. এটা প্রাইস পেয়ে যাবেন অনলি পাঁচশো আশি টাকায়, এটা প্রাইস পাবেন পাঁচশো আশি টাকা। তারপর আরেকটা আছে বুস্ট moisturizer cream, বুস্ট, যেটা হচ্ছে বুস্ট moisturizer ক্রিম, এটা হলো আপনার ইউকের প্রোডাক্ট, এই যে made in U K, made in ইউকের প্রোডাক্ট, এটা হলো বুস্ট মশ্চারাইজার। এটা কিন্তু একটা শসা কিউকাম্বার একটা ফ্লেভার, কিউকাম্বার ফ্লেভার, এবং এটা খুবই প্রচারিত হচ্ছে এবং অনেক ভালো একটা মশ্চারাইজার। এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা। তারপরে যারা চাচ্ছেন ভিটামিন ই মশ্চারাইজার, এটা হলো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা আগে কম ছিল, এখন বর্তমানে প্রাইস বাড়ছে, এটা হলো ছয়শো টাকা। তারপরে হচ্ছে যারা চাচ্ছেন ভেজলিন সব থেকে বড় সাইজের, যাদের অনেক বাসায় আছে আম্মুরা আছে, একটু বয়স্ক মহিলারা আছে, তাদের কিন্তু অনেক হাত পা অনেক ফাইটা ফাইটা যায়, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু কোকো ফ্লেভারের একটা প্রোডাক্ট, অসাধারণ একটা ফ্লেভার, যখন হাতে পাবেন তখন ফ্লেভারটাই একদম আপনার মনটা জুড়ে যাবে। আর এটা কিন্তু সব থেকে বড় সাইজ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যারা চাচ্ছেন Nivea cold, Nivea cold cream, এটা হচ্ছে জার্মানির একটা প্রোডাক্ট, জার্মানির একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো গেল বড়দের জন্য শীতের moisturizer ক্রিম। এখন যেহেতু শীত আসছে, বাচ্চাদের জন্য লাগবে, তার জন্য বাচ্চাদের জন্য কিন্তু চারটা moisturizer ক্রিম আছে, যেটা হচ্ছে বেবি ক্রিম, এটা হচ্ছে জনসনের, একটা হলো মিল্ক, একটা হলো মিল্ক ছাড়া। যেটা মিল্কটা এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর মিল্ক ছাড়াটা যেটা এটা হচ্ছে সাতশো টাকা, দুইটার প্রাইস পঞ্চাশ টাকা ডিফারেন্স। এটা কিন্তু একশো এম এল এর একটা প্রোডাক্ট, একশো এম এল। তারপরে কোডোমোর সাইজ আছে দুইটা, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। কোডোমো বড়টা যেটা এটা হলো আটশো টাকা, ছোটটা যেটা এটা হলো চারশো পঁচাত্তর টাকা, চারশো পঞ্চাশ টাকা, ছোটা চারশো পঞ্চাশ, বড়টা আটশো। তারপর আরেকটা প্রোডাক্ট আছে এভিনিউর প্রোডাক্ট, এভিনিউর মুখের moisturizer ক্রিম, চব্বিশ ঘন্টা মশ্চারাইজার রাখবে। এটা হলো বড় সাইজ, সরি এটা হলো দেড়শো গ্রামের একটা প্রোডাক্ট, দেড়শো এম এল একটা প্রোডাক্ট। এটা রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, তো আমাদের অফার প্রাইস চলতেছে এখন পনেরোশো পঞ্চাশ টাকা। শীত যেহেতু আসছে, শীতের মধ্যে বেশি চলে, তার জন্য এখন পাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটাতে নতুন ভিডিও দেখতেছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের বেল আইকনে ক্লিক করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।